পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম, সকল নিশ্চয়ই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান আকন্দ সাগর। আজ আমরা চা বিষয়ে কথা বলবো। চা বাংলাদেশের জন্য একটি অত্যন্ত জনপ্রিয় পানীয়। বাংলাদেশের মানুষ দিনে কখনো না কখনো চা খেয়ে থাকেন। চা খেলে মানুষের শরীর উদ্দীপ্ত হয়, কারণ চাতে ক্যাফেইন থাকে, যে ক্যাফেইন মানুষের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে উদ্দীপ্ত করে এবং মানব দেহকে সতেজ রাখতে সহায়তা করে। চা মানুষের ফ্যাটকে ভেঙে তার ওজন কমাতে সহায়তা করে। চাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, ফলে চা খেলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। চাতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলস পাওয়া যায়। চা মানব দেহে শক্তি যোগায়, কারণ চাতে কার্বোহাইড্রেট বা সুগার থাকে, প্রোটিন বা অ্যামাইনো অ্যাসিড থাকে এবং লিপিড বা ফ্যাট থাকে। তবে এই চা দিনে এক থেকে দুই কাপ, সর্বোচ্চ তিন কাপ খাওয়া উচিত। এর বেশি খেলে মানবদেহে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। অনেকে অত্যন্ত গরম চা খেয়ে থাকেন। অত্যন্ত গরম চা খাওয়া গলার জন্য ক্ষতিকর। আমরা সকাল, দুপুর এবং রাত যখন খাবার গ্রহণ করি, সেই খাবারের পরপরই চা খাওয়া উচিত নয়, কারণ খাবারের পরপরই চা খেলে কিছু কিছু খাবার অ্যাবজর্পশন বা হজম প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়ে থাকে। ঘুমানোর কয়েক ঘন্টা আগে থেকে চা খাওয়া পরিহার করা উচিত, কারণ চা মানুষের ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। অনেকেই দুধ চা খেয়ে থাকেন বা দুধের মধ্যে চিনি দিয়ে থাকেন। এই দুধ চা থেকে লাল চা উত্তম। লাল চার মাঝে আদা বা লেবুর রস দিলে তা স্বাস্থ্যের জন্য আরো ভালো। সকল নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।